ইয়ুথ ক্লাব স্থাপিত হয়েছিল 1988 সালে, আর রেজিস্ট্রেশন হয়েছিল 1994 সালে। কিন্তু আমাদের এই গ্রামে এই যে আমাদের পঞ্চমী এবং বারুণী মেলাটা 71তম, 1994 সাল থেকে এই মেলা ঐতিহ্যবাহী চলে আসছে। আর এবারে আমরা আরও ভালোভাবে সুন্দর করে 2 দিন ব্যাপী আমরা 3রা ফেব্রুয়ারি আর 4টা ফেব্রুয়ারি আমরা 2 দিন ব্যাপী আমরা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর মূলত এখানে বিভিন্ন সম্প্রদায়ের লোক এই আমাদের সমাগম হয় এই মেলাতে। তার জন্য আমরা সাংবাদিক ভাই আজকে আপনারা যারা আছেন আপনাদেরকে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর এই মেলা দুদিনের জন্য আমরা আয়োজন করেছি। প্রথম দিনে আমরা বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান আর আমাদের Honourable Minister Youth and Sport and Youth Affairs Minister উপস্থিত থাকবেন চিফ গেস্ট হিসাবে। আর আমাদের খোয়াইয়ের চেয়ারম্যান শ্রীমতী টিঙ্কু ভট্টাচার্য মহাশয়াও থাকবেন উপস্থিত। আর দ্বিতীয় দিনে আমরা একটা মনোরঞ্জন, একটা গানের অনুষ্ঠানও আয়োজন করেছি। Agartala থেকে ককবরক, বাংলা, হিন্দি সবাই পরিবেশন করবেন। আর আমি সবার এই যে Tripura রাজ্যের এবং খোয়াইয়ের সাব ডিভিশনের যারা স্থায়ীভাবে বসবাস করেন তাদেরকে আমি ক্লাবের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি।
ঠিক আছে।
এই আমাদের গৌরনগর ইউথ ক্লাবের পক্ষ থেকে যে বারুণী মেলা, পঞ্চমী এবং বারুণী মেলার উদযাপন করা হয়েছে, এই মেলাটাকে যাতে আমরা সবাই মিলে পরিচালনা করতে পারি এবং সবাই যাতে মানে আমরা এখানে এসে আনন্দ উপভোগ করতে পারে, সেই জন্য আমরা মানে পর্যাপ্ত মানে পরিচালনা করার চেষ্টা করব।
মূলত এই এলাকায় জাতি জনজাতি উভয় অংশের মানুষেরই ভিড় পরিলক্ষিত হয় নাকি মেলাকে কেন্দ্র করে?
হ্যাঁ, প্রত্যেক বছরই প্রচুর মানুষ এখানে আসে, আনন্দ উপভোগ করে এবং দোকানপাট হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়।
এখনো পর্যন্ত কিরকম দোকানিরা এখানে এসেছেন, আপনাদের জায়গা নিয়েছেন?
এখন পর্যন্ত 15 জনের মতো এখানে নাম লিখিয়ে গেছেন দোকানের জন্য।
আর বিভিন্ন ফোনও করেছে।
এবং।